নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির টিপসকে নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির মানুষদের জীবনের যে সমস্ত সমস্যাগুলো আছে, আজকে আমি টোটকার মাধ্যমে সেই সমস্ত সমস্যাগুলো যাতে তারা অনেকাংশে কমিয়ে আনতে পারে বা সমস্যাগুলো খতমই হয়ে যাক, খতমই হয়ে যায়, সেরকম বেশ কিছু টোটকা নিয়ে আলোচনা করব। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন এবং আপনি যদি ভক্তি সহকারে এই টোটকাগুলোকে পালন করতে পারেন, তাহলে পারে কিন্তু আপনার জীবন অনেকটাই পরিবর্তন হবে এবং আপনার জীবনের মধ্যে একটি একটি ব্যাপার তো ঘটবেই যে আপনার সমস্যাগুলো অনায়াসে বা অনায়াসে বলবো না, আস্তে আস্তে করে রিকভার হয়ে যাবে। খুব ভক্তি সহকারে শুনুন, খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং অনুষ্ঠানগুলো কিন্তু অনুষ্ঠানটি কিন্তু অবশ্যই খাতায় লিখে রাখারও চেষ্টা করুন। বৃশ্চিক রাশির মানুষরা অনেক সময় বিবাহিত জীবনের সমস্যা, প্রেমজ সমস্যা এবং অর্থনৈতিক সমস্যা এবং বাড়ির মধ্যে বেশ কিছু পারিবারিক সমস্যার মধ্যে এরা কিন্তু ভোগে। কিছু কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু শারীরিক সমস্যাও দেখতে পাওয়া যায়। আপনারা হয়তো জানেন যে আমি এখন টিপসের অনুষ্ঠান করছি এবং টিপস, অনেক টিপস আমার কাছে আছে, সব একটা করে অনুষ্ঠান করে করে বলবো এবং আমি ইন্ডিভিজুয়াল বৃশ্চিক রাশির টিপসকে নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির বিবাহিত জীবনকে ঠিক করতে কোন টিপস পালন করা উচিত, বৃশ্চিক রাশির শারীরিক সমস্যাকে রিকভার করার জন্য কোন টিপস ব্যবহার করা উচিত, বৃশ্চিক রাশির প্রেমকে ভালো করার জন্য কোন টিপস ব্যবহার করা উচিত, এগুলো তো আমি বলবোই। তবে আজকে আমি কিন্তু সার্বিক টিপস নিয়ে আলোচনা করবো। বৃশ্চিক রাশির প্রত্যেকটি মানুষ, ছেলে হোক মেয়ে হোক, এই টিপসগুলো যদি পালন করতে পারে তাহলে বৃশ্চিক রাশির জীবন অনেকটা ভালোর দিকে এগিয়ে আসবে এবং বৃশ্চিক রাশির সমস্যা মানে অবশ্যই কেটে যাবে এবং বৃশ্চিক রাশির আর্থিক উন্নতি হবেই হবে। তাহলে কি টিপস? প্রথম টিপস, বৃশ্চিক রাশির কিন্তু অবশ্যই একটি কথা মাথায় রাখবেন, আপনারা কোনোদিন কখনো অসত্য গাছ কিন্তু কাটবেন না। অসত্য গাছ অনেক সময় বাড়ির ছাদের মধ্যে বা আনাচে কানাচে বাড়ির আশেপাশে হয়ে থাকে, তো সেগুলো বৃশ্চিক রাশির মানুষরা অনেক সময় আবেগে পড়ে কেটে দেয় বা তুলে ফেলে দেয়। তো এরকম কিন্তু করবেন না, এতে কিন্তু আপনাদের সমস্যা অনেকাংশে বেড়ে যেতে পারে। তাহলে পরে এইটা যদি কাটতেই হয় বা সরাতেই হয়, তাহলে পরে আপনি অন্য কারোর সাহায্য নিয়ে এটাকে সরান। সে যখন তুলবে, সে যখন ফেলবে ওটাকে, তখন আপনি সামনে থাকবেন না, আপনি তাকে দেখিয়ে দেবেন যে এগুলোকে আমার বাড়ি থেকে তুলে ফেলে দাও, তো আপনি কিন্তু সামনে থাকবেন না। এটাকে কিন্তু বৃশ্চিক রাশি অবশ্যই করা উচিত। যদি আপনি ধরুন নিজের হাতে অসত্য গাছ কাটেন, তাহলে পারে কিন্তু হঠাৎ আপনার জীবনে কোনো বড় সমস্যা চলে আসতে পারে এবং এরকম বহু জায়গায় দেখাও গেছে। বৃশ্চিক রাশির মানুষরা যদি প্রত্যেক শুক্রবারে, প্রত্যেক শুক্রবার প্রবাহমান জলে যদি গোলাপের পাপড়ি দিতে পারে তাহলে পারে এটাও কিন্তু বৃশ্চিক রাশির বিবাহিত জীবনের সমস্যাকে অনেকাংশে রিকভার করে দেয় বা ঠিক করে দেয়। তবে এটি সাতটি শুক্রবার দিতে হবে। যদি দিতে পারেন, একটি গোলাপ ফুল বেশি টাকা নয়, পাঁচ দশ টাকা দাম নিতে পারে। এবং বাড়ির সামনে যদি পুকুর থাকে বা পুকুরে অনেক সময় হাওয়াতে একটা স্রোত টাইপের বয়, তো সেখানে দিতে পারেন, বা কোনো নদীতে দিলে খুব ভালো হয়। যদি আপনি দিতে পারেন তাহলে পারে কিন্তু অবশ্যই খুব ভালো লাভ পাবেন। বৃশ্চিক রাশির মানুষদের আর্থিক উন্নতি এবং বেশ কিছুটা পারিবারিক সমস্যাগুলো রিকভার মানে যাতে ঠিকঠাক হয়ে যায় তার জন্য বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু প্রত্যেকদিন সকালে উঠে এক ছিপি অর্থাৎ একটুখানি মধু খাওয়া উচিত। তাহলে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা অনেকটা ভালো রিলেশনের মধ্যে অনেক ভালো এফেক্ট পাবে। যে রকম যে কোনো রিলেশন, মানে আপনার সঙ্গে আপনার হাজব্যান্ড ওয়াইফের রিলেশন, আপনার প্রেমজ রিলেশন বা আপনার বাড়ির মধ্যে পারিবারিক রিলেশন, এগুলো কিন্তু রিলেশনের যে বন্ডিং এটা কিন্তু ভালো হয় যদি আপনি এটা করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষরা যদি প্রবাহমান জলে অর্থাৎ যেই জলটা নদী মানে নদীতে স্রোত বইছে এরকম জলের মধ্যে যদি আপনি মধু অথবা সিঁদুর অথবা কিন্তু মুসুরের ডাল যদি ভাসাতে পারেন তাহলে পারে কিন্তু এটা আপনাকে খুব ভালো লাভ দিতে পারে। এটা আপনি করে দেখুন, করার পর আপনি বলবেন। এটা আপনি একটুখানি করুন, ঠিক আছে, তিনবার করার চেষ্টা করবেন মিনিমাম, তাহলে পারে কিন্তু এটা খুব ভালো লাভ দেবে। এছাড়াও বৃশ্চিক রাশির কিন্তু অবশ্যই প্রয়োজন যে আপনারা যদি কোনো মন্দিরেতে সহযোগিতা করতে পারেন, মন্দির নির্মাণ কল্পে যদি কোনো সহযোগিতা করতে পারেন, এবং যদি আপনাদের কাছে আর্থিক ব্যাপারটা একটু ভালো থাকে তাহলে পরে আপনারা যদি মন্দির নির্মাণ করার জন্য যদি আপনি ইট, বালি, সিমেন্ট এরকম কিছু দান করতে পারেন তাহলে এটা কিন্তু আপনার কর্মজীবনে অনেক ভালো প্রভাব আনতে পারে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু দরকার যে যদি তারা আপনারা ধর্মস্থানেতে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য বা লাড্ডু বিশেষ করে দান করতে পারেন, হলুদ জাতীয় মিষ্টি দ্রব্য যদি দান করতে পারেন, এটাও কিন্তু আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই করিয়ে দেয়। এবং প্রত্যেকটি বৃশ্চিক রাশিকে আমি বলবো যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান তাহলে পারে কিন্তু অবশ্যই কোনো ধর্মস্থানেতে হলুদ কালারের কোনো মিষ্টি আপনারা দান করার চেষ্টা করুন, এতে কিন্তু আপনাকে আপনার খুব ভালো লাভ হবে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে আমি তো এর আগেও একটা কথা বলেছিলাম, এখনো বলবো যে কারোর থেকে বিনা পয়সায় কোনো জিনিস নেওয়া উচিত নয়। যদি আপনি নিয়ে নেন তাহলে পারে কিন্তু দশ পনেরো দিনের মধ্যেই আপনার কিন্তু বড় কোনো লস ক্রিয়েট হয়ে যেতে পারে। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু সবসময় খেয়াল রাখবেন, রূপোর বাসনে, রূপোর থালায় অথবা তামার থালার মধ্যে খাবার চেষ্টা করুন, খাবার খাওয়ার চেষ্টা করুন। আপনি রূপোর থালা তো কিনতে পারবেন না, অনেকের কাছেই পয়সা কড়ি নেই, সেক্ষেত্রে তামার থালা একটা কিন্তু জোগাড় করুন বা কিনুন, সেই তামার থালার মধ্যে ভাত খাওয়ার চেষ্টা করুন। এতে কিন্তু অবশ্য অবশ্যই আপনার কিন্তু শারীরিক জায়গাটা অনেক ভালো হবে। যাদের শারীরিক সমস্যা রয়েছে তারা কিন্তু এটা যদি খায় খুবই উপকার পাবে। কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা যদি মঙ্গলবার দিনকে উপোস করে, হনুমানজি হনুমান চালিসা পাঠ করতে পারে, উপোস করতে পারে, হনুমান চালিসা মঙ্গলবার দিনকে উপোস করতে পারলে অনেক লাভ পেয়ে যাবেন। হনুমান চালিসাটা অবশ্যই পাঠ করা প্রত্যেকটি বৃশ্চিক রাশির মানুষদেরকে তো অবশ্যই দরকার, যদি করতে পারে খুব ভালো, কিন্তু মঙ্গলবার উপোস থাকলে পরেও বৃশ্চিক রাশি লাভ পাবে। বৃশ্চিক রাশির মানুষরা যদি বেশি করে লাল ধরনের ফল খায়, সেটা আপেল হতে পারে, সেটা লাল রকমের ফল আরো অনেক কিছু হতে পারে, লালচে কালারের ফল, মানে লাল তো একটা টকটকে লাল তো হয় না, লালচে কালারের ফল। তো এতে কিন্তু বৃশ্চিক রাশির অবশ্যই আর্থিক উন্নতি বাড়ে এবং বিবাহিত জীবনের সমস্যা অনেকাংশে কমে যায়। বৃশ্চিক রাশির মানুষরা যদি রক্তদান করতে পারে তাহলে পারেও কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মাথা গরমে যদি কোনো সমস্যা থাকে সেটাও আস্তে আস্তে করে ঠিক হয়ে যায়। এরকম বহু জায়গায় দেখা গেছে এবং এই নিয়ম অনেকেও মানে, এরকম নয় যে আমি প্রথম বলছি, এরকম অনেক। বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু আরেকটা কথা খেয়াল রাখতে হবে, যেমন অসত্য গাছ আপনি কাটবেন না, তেমন অসত্য গাছ যেমন ছোট হলেও কাটবেন না, তেমন বাবলা গাছকেও কিন্তু কাটবেন না। বাবলা গাছ ছোট নয়, যদি একটু বড় হয় বাবলা বাবলা গাছকেও আপনি কাটবেন না, তাহলে পরে কিন্তু আপনার উপরে অকারণে সমস্যা আসতে পারে এবং শত্রুর দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। বৃশ্চিক রাশির মানুষদের প্রয়োজন যে আপনারা যদি পারেন প্রত্যেক শনিবার নিজের ইষ্ট দেবীকে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তার তলায় কিছুটা তিল দিয়ে দিন, তিল দিয়ে নিজের ঘিয়ের প্রদীপ জ্বালান এবং তার সঙ্গে সঙ্গে নিজের ইষ্ট দেব দেবীকে বলুন আপনি যে সমস্যার মধ্যে আছেন সেই সমস্যা থেকে যেন অতি তাড়াতাড়ি আপনি রিকভার হতে পারেন, এটা আপনি বলুন। দেখুন খুব কুইকলি আপনি কিন্তু ফল পাবেন এবং এটি আপনি অবশ্যই কিন্তু প্রত্যেক দিনই করার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির মানুষরা যদি ঘরের মধ্যে চন্দনের ধূপ ইউজ করতে পারে, দেখুন প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি প্রত্যেকটি ছেলে মেয়ে, প্রত্যেকটি মানুষের, ছেলে মেয়ে নয় মানুষই, বাড়িতে আমরা সন্ধ্যা দিই, কিছু না কিছু ধূপ তো ইউজ করি, সেটা যদি চন্দনের ধূপ ইউজ করতে পারেন তাহলে খুব ভালো লাভ পাবেন। এবং বৃশ্চিক রাশির মানুষরা আর একটা জিনিস করতে পারেন, খুব ভালো লাভ পাবেন। যখনই ধরুন আপনি টয়লেটে গেলেন, যখনই আপনি ধরুন টয়লেটে গেলেন, তখন যদি পারেন তাহলে পারে নিজের নাভির মধ্যে একটুখানি জল দিয়ে দেবেন। আপনি ধরুন চন্দন টন্দন দেওয়ার তো অনেক নিয়ম রয়েছে, চন্দন কেশর অনেক কিছু নিয়ম রয়েছে, কিন্তু আপনি যদি না পারেন একান্ত, এবং দিলে খুব ভালো হয়। কিন্তু যদি বৃশ্চিক রাশির মানুষরা প্রত্যেকদিন নিজের নাভিতে কেশরের একটুখানি কেশর গোলা জল দিয়ে দেয় বা কেশর তেল পাওয়া যায় এটা যদি দিয়ে দেয় তো খুব লাভ পাবে। কিন্তু যদি আপনি ধরুন কিছু নেই আপনার কাছে, তাহলে আপনি খালি জল দিয়ে আপনি নিজের নাভিটাকে ধুয়ে নিন, এতেও কিন্তু আপনি দেখবেন যদি আপনি এটাকে অভ্যেসে বানিয়ে দেন, এক বছরের মধ্যে আপনার উন্নতিকে কেউ রুখতে পারবে না, এটুখানি গ্যারান্টি। আপনি করে দেখুন। বৃশ্চিক রাশির মানুষরা যদি হাতের মধ্যে হলুদ লাল সুতির সুতো বাঁধে, হলুদ লাল একসঙ্গে জড়ানো সুতির সুতো যদি বাঁধতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক উন্নতি আসবে।
এই কয়েকটা নিয়ম যদি আপনি, এটা আজকে টোটকা টিপস যেটা বললাম সেটা কিন্তু বেশিরভাগটাই নিয়ম একটা, এইগুলো যদি আপনি একটা অভ্যেসে পরিণত করে নিতে পারেন, এর পরবর্তী সময় আমি ইন্ডিভিজুয়াল টিপস বলবো যে বৃশ্চিক রাশির সমস্যা, বিভিন্ন সমস্যাকে রিকভার করার জন্য কী কী টিপস পালন করবেন, সেগুলো আপনার খুব ভালো কার্যকরী হবে। অবশ্যই চ্যানেলটিকে দেখতে থাকুন, astrottips চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। অনুষ্ঠানটি কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন এবং আমি আপনার সমস্যাকে রিকভার করবোই এবং তার জন্য বিভিন্ন টিপস আমি নিয়ে আসছি সামনেই, এবং যেই টিপসের মাধ্যমে আপনার সমস্যা কাটবে। তবে হ্যাঁ, টিপসগুলো করার আগে একটুখানি এই নিয়মগুলোকে পালন করে নিন, দেখবেন টিপসগুলো করার সময় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনি পাবেন। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।